ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যালার্জি, অর্থাৎ এলার্জি সমস্যায় কোন ঔষধ সবচেয়ে ভালো সেটা নিয়েই আজকে আমরা আলোচনা করব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার পূর্বে আপনাদের প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে অন্তত একটি লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ডিয়ার অডিয়েন্স, আমরা জানি অ্যালার্জির ঔষধ প্রধানত দুই প্রকারের হয়ে থাকে, এক হচ্ছে সিডেটিভ আর একটা হচ্ছে নন সিডেটিভ। সিডেটিভ আমরা কোনগুলোকে বলি? সিডেটিভ হচ্ছে ফার্স্ট জেনারেশন অ্যান্টিহিস্টামিন, এগুলোকে বলা হয় সিডেটিভ, এবং নন সিডেটিভ হচ্ছে সেকেন্ড জেনারেশন অ্যান্টিহিস্টামিন, অর্থাৎ সেকেন্ড জেনারেশন অ্যান্টিহিস্টামিনকে আমরা বলি নন সিডেটিভ। সিডেটিভ হচ্ছে যে সকল ওষুধ খেলে আমাদের ঘুম ঘুম ভাব হয় সেগুলোকে আমরা সিডেটিভ বলি, এবং নন সিডেটিভ হচ্ছে যে সকল অ্যালার্জির ওষুধ খেলে আমাদের ঘুম ঘুম ভাব হয় না, অর্থাৎ ঘুম আসে না, সেটাকে আমরা বলি নন সিডেটিভ। আমরা প্রথমে সিডেটিভ ওষুধ নিয়ে আলোচনা করব, অর্থাৎ ফার্স্ট জেনারেশন অ্যান্টিহিস্টামিন নিয়ে আলোচনা করব। ফার্স্ট জেনারেশন অ্যান্টিহিস্টামিনের মধ্যে কি রয়েছে আমরা দেখি। ফার্স্ট জেনারেশন অ্যান্টিহিস্টামিনের মধ্যে রয়েছে, এটি হচ্ছে জেনারিক নেম আর এগুলো হচ্ছে ব্র্যান্ড নেম। জেনারিক নেম হচ্ছে ক্লোরফেনিরামিন, এটি বাজারে হিস্টামিন বা অন্যান্য নামে অ্যাভেলেবল পাওয়া যায়, যেমন হচ্ছে সিনামিন রয়েছে, অর্থাৎ এটি হচ্ছে কোম্পানির দেওয়া ব্র্যান্ড নেম। এরপর রয়েছে হাইড্রক্সিজিন, এটি বাজারে পাওয়া যায় জাইরিল নামে বা অন্যান্য নামে পাওয়া যায়, সকল নাম এখানে আসলে বলা সম্ভব নয়। তারপর রয়েছে জেনারিক নেম রয়েছে ডাইফেনহাইড্রামিন, এটা রাইমিন নামে বাজারে পাওয়া যায়। এরপর রয়েছে প্রমিথা প্রমিথাজিন, যেটা ফেনারগান নামে বেশি পাওয়া যায়, অর্থাৎ ফেনারগান নামে বাজারে পাওয়া যায়। এরপর আমরা যেটি দেখব সেটি হচ্ছে পিজোটিফেন, এটি বাজারে পাওয়া যায় পিজু এ নামে বা অন্যান্য নামে মার্কেটে বা বাজারে পাওয়া যায়, অ্যাভেলেবল। এখন জেনারিক নামটা হচ্ছে, এগুলো হচ্ছে জেনারিক নেম। জেনারিক নাম হচ্ছে ইন্টারন্যাশনাল নেম, অর্থাৎ এটি হচ্ছে মূল নাম, আর ব্র্যান্ড নেম হচ্ছে কোম্পানির দেওয়া নাম।
এখানে জেনেরিক নেম অর্থাৎ এই নামে পৃথিবীর যে কোনো প্রান্তে, পৃথিবীর যে কোনো দেশে আপনি জেনেরিক নামে ওষুধগুলো খুঁজে পাবেন। ডিয়ার অডিয়েন্স, এলার্জি সমস্যা কমানোর জন্য আমাদের হিস্টামিন রিসিপ্টরকে বন্ধ করলেই এনাফ। এজন্য আর কোনো রিসিপ্টর বন্ধ করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ হিস্টামিন ওয়ান রিসিপ্টরকে বন্ধ করলেই অ্যালার্জির সমস্যা দূর হয়ে যায় বা কমে যায়। কিন্তু এই ফার্স্ট জেনারেশন অ্যান্টিহিস্টামিন আমাদের ব্রেইনে প্রবেশ করে, ব্রেইনে প্রবেশ করে আমাদের অন্যান্য রিসিপ্টরকে বন্ধ করে দেয়, যার ফলে আমাদের ঘুম ঘুম ভাব হয় বা ঘুম আসে। অর্থাৎ ফার্স্ট জেনারেশন অ্যান্টিহিস্টামিন আমাদের অর্থাৎ ফার্স্ট জেনারেশন অ্যান্টিহিস্টামিনে আমাদের কিছু অসুবিধা রয়েছে, যেমন হচ্ছে ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, হার্টবিট বেড়ে যেতে পারে, এ সকল সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ যাদের যারা ড্রাইভিং করে, মেশিন চালায়, তাদের ক্ষেত্রে কিন্তু ফার্স্ট জেনারেশন অ্যান্টিহিস্টামিন দেওয়া হয় না, কারণ তারা গাড়ি চালানো অবস্থায় যদি ঘুমায় তাহলে তারা অ্যাক্সিডেন্ট করতে পারে। সেজন্য ফার্স্ট জেনারেশন অ্যান্টিহিস্টামিন তাদের দেওয়া হয় না। আবার ফার্স্ট জেনারেশন অ্যান্টিহিস্টামিন ব্যবহারের কিছু সুবিধাও রয়েছে, যেমন যাদের ঘুমের সমস্যা রয়েছে তারা কিন্তু এই ওষুধ খাওয়ার ফলে ঘুমাতে পারে, তাদের মাথা ঠান্ডা থাকে। যারা অ্যাংজাইটি বা উদ্বেগ বা দুশ্চিন্তায় ভুগে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই ফার্স্ট জেনারেশন অ্যান্টিহিস্টামিন ভালো কাজ করে, অর্থাৎ তাদের জন্য এটি উপকারী।